ড্রেক প্যাসেজের নাম শুনলেই গা শিউরে ওঠে। দক্ষিণ আমেরিকা আর অ্যান্টার্কটিকার মাঝের এই বিপজ্জনক সমুদ্রপথ যেন এক মৃত্যুকূপ। বিশ্বের অন্যতম ভয়ঙ্কর সমুদ্রপথ বলে পরিচিত এই জায়গা শুধুমাত্র প্রবল ঢেউ আর ঝড়ঝঞ্ঝার জন্য কুখ্যাত নয়, বরং এর অজানা রহস্য আর মরণফাঁদ তৈরি করা আবহাওয়ার জন্য বিখ্যাত। শুনলে অবাক হবেন, এখনও পর্যন্ত এখানে প্রায় আটশোর বেশি জাহাজ ডুবে গেছে আর দুহাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছে। drake passage এক অজানা জগৎ। এটি আটলান্টিক আর প্রশান্ত মহাসাগরকে যুক্ত করে দক্ষিণ আমেরিকার কেপ হর্ন থেকে অ্যান্টার্কটিকার উপকূল পর্যন্ত প্রায় আটশো কিলোমিটার বিস্তৃত। এই পথের গভীরতা প্রায় তিন হাজার চারশো থেকে চার হাজার আটশো মিটার। কিন্তু যতটা গভীর, তার চেয়েও বেশি ভয়ঙ্কর এর ঢেউ। ঢেউয়ের উচ্চতা অনেক সময় এতটাই বেশি হয় যে মনে হয় আকাশে পৌঁছে যাবে। আর বাতাস এক লহমায় গতি হয়ে যায় আশি থেকে একশো কিলোমিটার প্রতি ঘণ্টায়। ভেবে দেখুন, এত চরম অবস্থার মধ্যে দাঁড়িয়ে নাবিকদের জীবন কতটা বিপন্ন হতে পারে। এমন ভয়ঙ্কর জায়গার নাম drake passage কেন? আসলে পনেরোশো আটাত্তর সালে এক বিখ্যাত নাবিক ফ্রান্সিস ড্রেক এই পথটি প্রথমবার অতিক্রম করেন। তিনি প্রথম মানুষ যিনি এই বিপজ্জনক জলপথে যাত্রা করেছিলেন, তাই তার নামানুসারেই এই পথের নামকরণ করা হয়েছে। তবে এটাও মেনে নিতে হবে যে ফ্রান্সিস ড্রেকের মতো সাহসী লোকের সংখ্যাই কম, কারণ এই সমুদ্রপথে পা রাখার আগে সাহসীদেরও একবার ভাবতে হয়। ড্রেক প্যাসেজের সৃষ্টি কিভাবে হল? বিজ্ঞানীরা বলেন, প্রায় এক থেকে চার কোটি বছর আগে টেকটোনিক্স প্লেট কারণে অ্যান্টার্কটিকা দক্ষিণ আমেরিকা থেকে আলাদা হয়। এই বিচ্ছিন্নতার ফলেই তৈরি হয় এই বিপজ্জনক জলপথ। কিন্তু সেই সময়ের সঠিক ইতিহাস এখনও অজানা। তবে এটি নিশ্চিত যে ড্রেক প্যাসেজের ভৌগোলিক অবস্থান একে আরও ভয়ঙ্কর এবং চ্যালেঞ্জিং করে তুলেছে। এখানে দুর্ঘটনার সংখ্যা গুণে শেষ করা যায় না। আঠারোশো তিরানব্বই সালে সিটি অফ নরউইচ নামে একটি জাহাজ প্রবল ঝড়ে ডুবে যায়। সেখান থেকে আর কেউ ফিরে আসেনি। উনিশশো এক সালে S S City of Rio de Janeiro একইভাবে হারিয়ে যায়। আর দু হাজার সাত সালে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড নামে একটি আধুনিক ক্রুজ শিপও এই বিপজ্জনক জলপথে দুর্ঘটনার শিকার হয়। একবার ভাবুন, প্রযুক্তির এত উন্নতির পরেও এই পথ এখনও কতটা অপ্রতিরোধ্য। আঠারোশো কুড়ি সালে ঘটে আরেকটি অবিশ্বাস্য ঘটনা। একটি আমেরিকান ওয়েলিং জাহাজ ড্রেক প্যাসেজের গভীরে বিশাল এক তিমির আক্রমণে ধ্বংস হয়ে যায়। এই ঘটনা থেকেই বিখ্যাত উপন্যাস মোবি ডিক লেখা হয়। আর এমন দুর্ঘটনার সংখ্যা গুনতে গেলে দিন পার হয়ে যাবে। drake passage কেবল বিপজ্জনক নয়, বরং রহস্যে মোড়া। এখানে অনেক নাবিক রহস্যময় ছায়া দেখতে পেয়েছেন। প্রচণ্ড কুয়াশার মধ্যে হঠাৎ বিশাল আকারের কিছু দেখা যায় বলে তাদের দাবি। আবার কখনো কম্পাসের দিকবোধ হারিয়ে যায়। কেউ বলেন এটি প্রকৃতির খেলা, কেউ বলেন এটি অপ্রাকৃত শক্তির কাজ। এছাড়া এখানকার সামুদ্রিক প্রাণীরা এক অনন্য রহস্যময়তা যোগ করে। তীব্র ঠান্ডা আর কঠিন পরিস্থিতির মধ্যেও এখানকার জীববৈচিত্র্য বিস্ময়কর। পেঙ্গুইন, তিমি, সমুদ্র পাখি, এমনকি বিভিন্ন প্রজাতির মাছ, এই কঠিন পরিবেশে তাদের অস্তিত্ব এক বড় বিস্ময়। একুশ শতকের উন্নত প্রযুক্তি কিছুটা হলেও যাত্রাকে সহজ করেছে। আধুনিক জাহাজে এখন এমন যন্ত্র থাকে যা ঢেউ, ঝড় এবং আবহাওয়ার গতি প্রকৃতি আগে থেকেই বুঝতে পারে। কিন্তু তাতেও বিপদ কাটেনি। দুই হাজার সাত সালের মতো আধুনিক ক্রুজ শিপ অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডও এখানে দুর্ঘটনার শিকার হয়। তাই একে চ্যালেঞ্জিং পথ বলা ছাড়া উপায় নেই। Drake Passage শুধু নাবিকদের জন্য নয়, বিজ্ঞানীদের জন্য গুরুত্বপূর্ণ। এটি মেরু অঞ্চলের জলবায়ু পরিবর্তন এবং সামুদ্রিক জীববৈচিত্র্য নিয়ে গবেষণার জন্য আদর্শ স্থান। তবে এত কঠিন অবস্থায় গবেষণাও সহজ নয়। এখানে প্রবল বাতাস, উঁচু ঢেউ, ঠান্ডা তাপমাত্রা আর সমুদ্রের বিশাল বরফখণ্ড সব মিলিয়ে এটি একটি মৃত্যুর ফাঁদ। যারা এখানে যাত্রা করেছেন তাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটি। আর দুর্ঘটনার সংখ্যা এত বেশি যে একে সমুদ্রপথের কবরস্থান বলা হয়। Drake Passage এক বিস্ময়কর জায়গা। ভয়, রহস্য এবং প্রকৃতির চরম শক্তি এখানে এক হয়ে গেছে। এটি একদিকে বিপজ্জনক, অন্যদিকে অজানাকে জানার এক দুর্দান্ত জায়গা। আপনিও কি ভাবছেন এত বিপদের মাঝেও কেন মানুষ এই পথে পাড়ি দেয়? কারণ মানুষের কৌতূহল আর সাহসই তাকে অজানাকে জানার পথে এগিয়ে নিয়ে যায়। আপনার কি মনে হয়, আপনি কি এই পথটি অতিক্রম করার সাহস করবেন? আমাদের জানাতে ভুলবেন না।